সরকারি কর্মীদের পাঁচ পার্সেন্ট DA বাড়ছে, বকেয়া এরিয়ারও মিটিয়ে দেবে। ফার্স্ট জানুয়ারি থেকে কার্যকর হবে এই নিয়ম। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব DA সম্পর্কে লেটেস্ট আপডেট। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। অষ্টম পে কমিশন বা অষ্টম বেতন কমিশন কার্যকর হওয়ার আগেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য মহার্ঘ ভাতা তথা Dearness Allowance নিয়ে খুশির খবর আসতে চলেছে। দীর্ঘদিন ধরে অপেক্ষার পর মহার্ঘ ভাতা বা DA বৃদ্ধির জোরালো ইঙ্গিত পাওয়া গেছে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে এবার DA এক ধাক্কায় পাঁচ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। মুদ্রাস্ফীতির বাজারে এই খবর সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য অত্যন্ত স্বস্তিদায়ক। কেন্দ্রীয় সরকার সাধারণত বছরে দুবার এই ভাতার পরিমাণ পর্যালোচনা করে থাকে। এবার নতুন বছরের শুরুতেই এই বড় ঘোষণাটি আসার সম্ভাবনা প্রবল হয়ে দাঁড়িয়েছে। পাঁচ percent dearness allowance hike news মূলত এআইসিপিআই সূচকের উপর ভিত্তি করে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা নির্ধারিত হয়ে থাকে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী খুচরো বাজারে মুদ্রাস্ফীতির হার এবং জীবনযাত্রার ব্যয়ের কথা মাথায় রেখে এই DA বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়েছে। বর্তমানে কেন্দ্রীয় কর্মীরা আটান্ন শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন, যা গত বছর জুলাই মাস থেকে কার্যকর হয়েছে। বিশেষজ্ঞদের মতে ডিসেম্বরের এআইসিপিআই সূচক যদি স্থিতিশীল থাকে তবে মহার্ঘ ভাতা পাঁচ শতাংশ বেড়ে তেষট্টি শতাংশে পৌঁছাতে পারে। এর ফলে কর্মীদের মূল বেতনের ওপর বড়সড় ইতিবাচক প্রভাব পড়বে। এই সিদ্ধান্ত কার্যকর হলে লক্ষ লক্ষ কেন্দ্রীয় কর্মচারী সরাসরি আর্থিকভাবে লাভবান হবেন। কেন্দ্রীয় মূল্যবৃদ্ধি সূচক ও DA বৃদ্ধির অঙ্ক। মহার্ঘ ভাতা বৃদ্ধির বিষয়টি সম্পূর্ণ বিজ্ঞানসম্মতভাবে A I C P I I D W I W সূচকের গতি প্রকৃতির উপর নির্ভর করে। গত বছরের নভেম্বরের এই সূচক ছিল একশো আটচল্লিশ পয়েন্ট দুই, যা ডিসেম্বরে অপরিবর্তিত বা কিছুটা বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। এই সূচকটি যদি নির্দিষ্ট গণ্ডির মধ্যে থাকে তবেই পাঁচ শতাংশ DA বৃদ্ধির সময়ের অপেক্ষা মাত্র। সরকারি নিয়ম অনুযায়ী এই ভাতা জানুয়ারি এবং জুলাই মাস থেকে কার্যকর করার প্রথা রয়েছে, যদিও সরকারের পক্ষ থেকে চূড়ান্ত সিলমোহর এখনও বাকি। তবে কর্মীদের মধ্যে প্রত্যাশা তুঙ্গে। এই সূচকের সামান্য অদল বদল পুরো গণিত পরিবর্তন করে দিতে পারে। কাদের জন্য এই সুবিধা এবং কতজন উপকৃত হবেন? সরকারের এই সম্ভাব্য সিদ্ধান্তের ফলে সরাসরি উপকৃত হবেন প্রায় পঞ্চাশ লক্ষেরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মী। এর পাশাপাশি প্রায় ঊনসত্তর লক্ষ পেনশনভোগীও এই বর্ধিত ভাতার সুবিধা হাতে পাবেন। পেনশনভোগীদের ক্ষেত্রে এক একে ডিআর বলা হয়, যা ডিএর সমহারের বৃদ্ধি পায়। অবসরের পর যারা সরকারি পেনশনার ওপর নির্ভরশীল তাদের জন্য পাঁচ শতাংশ বৃদ্ধি মানে মাসিক আয়ে বড় পরিবর্তন। এটি কেবল কর্মরতদের জন্য নয়, বরং প্রবীণ নাগরিকদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়তা করবে। পরিবারগুলোর হাতে বাড়তি টাকা আসায় বাজারেও অর্থের যোগান বাড়বে। অষ্টম পে কমিশনের প্রতীক্ষায় সরকারি কর্মীরা। অষ্টম বেতন কমিশন বা অষ্টম পে কমিশন নিয়ে কেন্দ্রীয় কর্মীদের মধ্যে আগে থেকেই জল্পনা তুঙ্গে রয়েছে। নিয়ম অনুযায়ী প্রতি দশ বছর অন্তর নতুন বেতন কমিশন গঠন করার কথা থাকলেও এবার তা নিয়ে কিছুটা দেরি হচ্ছে। সপ্তম বেতন কমিশনের মেয়াদ শেষ হতে চললেও নতুন কমিশন নিয়ে সরকার এখনও নীরব। তবে এই DA বৃদ্ধি সেই প্রতীক্ষার ক্ষতে কিছুটা প্রলেপ দেবে বলে মনে করা হচ্ছে। অনেক বিশেষজ্ঞ মনে করছেন, নতুন বেতন কমিশন গঠন হওয়ার আগে এটি হতে পারে বড় কোনো আর্থিক সুবিধা। তাই পে কমিশন আসার আগে বেতন বৃদ্ধি কর্মীদের জন্য বড় প্রাপ্তি। বর্ধিত DA কবে থেকে কার্যকর হতে পারে? সাধারণ সাধারণত জানুয়ারি মাসের বর্ধিত DA মার্চ বা এপ্রিল মাসের বেতনের সাথে এরিয়ার সহ প্রদান করা হয়। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সংক্রান্ত প্রস্তাব অনুমোদিত হলে আনুষ্ঠানিকভাবে বিজ্ঞপ্তি জারি করা হবে। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকেই এই পাঁচ শতাংশ বৃদ্ধি কার্যকর করার নিয়ম রয়েছে। অর্থাৎ যখনই ঘোষণা হোক না কেন, কর্মীরা জানুয়ারি মাস থেকেই বকেয়া DA হাতে পাবেন। হোলি বা বিশেষ উৎসবের আগে এই ঘোষণা আসতে পারে বলে অনেকেই ধারণা করছেন। এটি সরকারি কোষাগারের উপর বাড়তি চাপ সৃষ্টি করলেও কর্মীদের মনোবল বৃদ্ধিতে সহায়ক হবে। রাজ্য সরকারি কর্মীদের DA বনাম কেন্দ্রীয় কর্মীদের DA বৈষম্য। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য এই সুখবর এলেও পশ্চিমবঙ্গ সহ বেশ কিছু রাজ্যের সরকারি কর্মীরা এখনও DA নিয়ে হতাশায় ভুগছেন। কেন্দ্রীয় হারে DA এর দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছেন রাজ্য সরকারি কর্মীরা। কেন্দ্রীয় কর্মীদের DA যখন আটান্ন শতাংশ ছাড়িয়ে তেষট্টি শতাংশের পথে, তখন অনেক রাজ্যের এই হার অনেক কম। এই পাহাড় প্রমাণ বৈষম্য কর্মীদের মধ্যে এক ধরনের ক্ষোভ ও অসন্তোষ সৃষ্টি করছে। কেন্দ্রীয় কেন্দ্রের এই পাঁচ শতাংশ বৃদ্ধির সম্ভাবনা সেই আন্দোলনকে আরও উৎসকে উস্কে দিতে পারে বলে মনে করা হচ্ছে। সমকাজে সমবেতনের পাশাপাশি সমহারে ভাতার দাবি এখন জোরালো হচ্ছে। সংক্ষেপে বলতে গেলে মুদ্রাস্ফীতির এই কঠিন সময়ে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য এই DA বৃদ্ধি বড় পাওনা। এটি কেবল বেতন বাড়ানো নয়, বরং দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে তাল মিলিয়ে চলার এক জরুরি পদক্ষেপ। সরকার যদি পাঁচ শতাংশ DA বৃদ্ধির প্রস্তাবে সায় দেয়, তবে মধ্যবিত্ত পরিবারগুলোর জন্য এটি হবে বছরের সেরা উপহার। সকলেই এখন অধীর আগ্রহে কেন্দ্রীয় মন্ত্রিসভার চূড়ান্ত সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছেন। নতুন বেতন কমিশন নিয়ে ধোঁয়াশা থাকলেও DA বৃদ্ধির এই খবর কর্মীদের মুখে হাসি ফোটাবে।
বাজার দর যে হারে বাড়ছে তাতে এই আর্থিক সুবিধা পাওয়া এখন সময়ের দাবি।